বিএনপির লোকেরা আওয়ামী লীগের কোনো পরিবারে গিয়ে হামলা করেছে, চাঁদা দিতে বলেছে। এই বিএনপিরা চাঁদাবাজ, সবচেয়ে বেশি চাঁদাবাজ। আওয়ামী লীগ চাঁদাবাজি করেছে, কিন্তু আওয়ামী লীগ থেকে এরা বেশি, হাজার গুণ বেশি চাঁদাবাজ। কাজেই বিএনপিকে কোনো অবস্থাতেই ক্ষমতা আসতে দেয়া যাবে না, যাবে না, যাবে না। কোনো রাজনীতিবিদদেরকে কোনো ক্ষমতায় আসা আসতে দেয়া যাবে না। বর্তমানে যারা আছে এরা অদলীয় অরাজনৈতিক লোকজন সরকারে আছে এবং তাদেরকে কমপক্ষে পাঁচ বছর, আমি বলেছি মহাথিরের মতো, মহাথিরকেও অনেকে বলেছে হে বুড়া বেটা পারবে না, তাকে ঠ্যাঙে ধরে নামাইয়া ফেলাও। নও, তিনি মালয়েশিয়াকে পৃথিবীর অন্যতম প্রথম কাতারের অর্থনৈতিকভাবে উন্নত দেশে পরিণত করেছিলেন। আগামী পাঁচ বছর পর এই দিনে তোমরা দেখবে বিদেশ থেকে প্রবাসীরা দেশে ফিরে যাবে এবং অন্য দেশের লোকেরাও বাংলাদেশে কাজ করতে যাবে। আমার একান্ত অনুরোধ, তোমরা কৃষিকে সবচেয়ে বেশি প্রাধান্য দাও। সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, কৃষি উৎপাদন তিন গুণ করা সম্ভব। অত্যাধুনিক পদ্ধতিতে চাষাবাদ করুন। নতুন প্রজন্মকে আপনারা আধুনিক কৃষক বানান। আমাদের ওই বেকার, শিক্ষিত বেকার তৈরি করে কোনো লাভ নেই। আমাদের দরকার ডাক্তার। বিশ কোটি মানুষের দেশে মাত্র এক লক্ষ ডাক্তার। আমাদের কমপক্ষে দশ লক্ষ ডাক্তার বানাতে হবে আগামী পাঁচ বছরের মধ্যে। অন্তত এক লক্ষ রুগীর জন্য তো এক একজন ডাক্তার দরকার, নাকি না? তাহলে কত হয়? ধরো উল্টা পাল্টা করে বলিস, কোনো ব্যাপার না। হ্যাঁ, এক লক্ষর জন্য একজন হইলেও তো কত ডাক্তার দরকার। হুম।